আসসালামু আলাইকুম, this is Maria Protha Tithi, welcome to my daily blog. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে ঢেঁকি শাকের একটা রেসিপি শেয়ার করব। আমি আজকে মূলত ঢেঁকি শাক দিয়ে শাক ভাজি করব এবং একটা তরকারি রান্না করব। তো যাই হোক, ঢেঁকি শাক নিয়ে মানে কিছু বলার নাই, কারণ ঢেঁকি শাক খুবই পছন্দের একটা শাক আমার। ঢেঁকি শাক কিন্তু খাওয়া অনেক ভালো, কারণ ঢেঁকি শাক খেলে আপনার শরীরের রক্ত পরিষ্কার হবে এবং টক্সিন মুক্ত থাকবে। তাছাড়া ঢেঁকি শাকে রয়েছে আয়রন, যেটা রক্ত স্বল্পতা দূর করে। তাছাড়া ঢেঁকি শাকে আপনার মানে হজম শক্তি বাড়ায় এবং যাদের কোষ্ঠকাঠিন্যর সমস্যা, এটা ঢেঁকি শাক খেলে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তাছাড়া এই শাকটা নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পাবে। তো আপনারা বেশি বেশি করে ঢেঁকি শাক খাবেন। আমি খাই, কিন্তু এখন মানে এই শাকটা একদমই পাওয়া যায় না, খুবই দুর্লভ একটা বিষয়। আমাদের বাড়ির আশেপাশের জঙ্গলগুলোতে বা নদীর পাশ দিয়ে এই শাকগুলো হতো, কিন্তু এখন আর দেখা যায় না শাকগুলো। আমি এই শাকগুলো অনেক দূর থেকে কালেক্ট করেছি। আসলে আমি একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো ওখানে রাস্তার ধারে দেখি যে অনেকগুলো ঢেঁকি শাক হয়েছে। তো ঢেঁকি শাক দেখে আমি আর লোভ সামলাতে পারি নাই, ওখান থেকে আমি উঠিয়ে নিয়ে এসেছি। তো আজকে যেহেতু ঢেঁকি শাকটা আমি ভাজি করেছি, সাথেই আমি আবার একটু ডাউলও রান্না করেছি, কারণ শাক ভাজির সাথে ডাউলটা অন্যরকম একটা স্বাদ দেয়। তো যখনই আমি বাসায় শাক রান্না করি বা ভাজি করি, আমি সাথে ডাউল রান্না করার চেষ্টা করি, কারণ শাক ভাজি দিয়ে ডাউল খেতে অনেক বেশি মজা। তো আমি শাকটা প্রথমে ভাজি করে নিয়েছি। এই মানে এই রেসিপিটা নিয়ে মানে কিছু বলার নাই, খুবই সিম্পল একটা রেসিপি, আপনারা সবাই এটা পারেন। আমি প্রথমে শাক ভাজির জন্য শাকটা ভাপিয়ে নিয়েছি, তারপরে আমি পেঁয়াজ, রসুন কুচি এবং মরিচ কুচি দিয়ে শাকটাকে আমি ভাজি করে নিয়েছি। তারপরে আমি ডাউল রান্না করবো এখন। ডাউল রান্না করার জন্য আমি ডাউল আগে থেকে সিদ্ধ করে আমি ডাউলগুলো নামিয়ে রেখেছিলাম। তারপরে আমি ডাউল সম্বার দিয়ে এখন আমি ডাউলগুলো নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি যেন ভালো থাকি। তো সবাইকে আসসালামু আলাইকুম।